এসব বলে যে বন্দুক কোদাল দিয়ে বলেছে বাংলাদেশী যাও না মার देगा এরকম ভাবে ওরা কেন করছে কি জন্য করছে আমি বুঝতে না আমরা বাঙালি কি হয় কি আমাদের উপর না বাংলা কথা বলো উপর আমাদের আমরা বাংলায় থাকি আমাদের বাংলায় মাতৃভাষা আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না আমরা কি ভারতের লোক ভারতে কি কাজ করতে পারি না আমরা ভারত থেকে যেখানে যাচ্ছে সেখানে আমাদের উপর অত্যাচার হয় কেন অত্যাচার করছে

আমি তিন চার দিন খাটিয়ে দেবো আমি তিন চার দিন খাটিয়ে আমার একদিন না কাজ করলে আমার সংসার চলে না আমি কী করে খাবো ছেলের বয়স হতো ছেলের বয়সে একুশ বছর কাজে ৰাজানে কথা ৰাজানপা গাড়ী ওখানে গেছিল কাজে কি কাজে লেবারি কাজ করে আমরা লেবারি কাজ করি তো কাজে যাওয়ার পরে আর আপনারা ব্রিটিশ আমল থেকে এই জালাল হ্যাঁ ব্রিটিশ আমল থেকে আমাদের দলিল পত্র সব কিছু ওখানে আছে হ্যাঁ সব আছে এই যে আর দলিল পত্র সব দেখাও সব কিছু দাদার ব্রিটিশ আমলের আমরা এখান থেকে বাস করি বসে বলছে ছেলের বাবার দাদু দাদু উনিশশো একচল্লিশ সালে

এই বুঝতে পারবেন এটা পঞ্চম জর্জ ব্রিটিশ সম্রাট এটা হচ্ছে পঞ্চম জর্জ এটা সেই সময়কার রেভিনিউ মানে যেগুলো ইয়ে পেপার হতো ঠিক আছে স্ট্যাম্প পেপার যেটাকে বলে এটাকে সেটা যায় তারপরে আমার ছেলে গাড়িতে কাজে যাচ্ছিল ওখানে দিয়ে ওখানে ওদেরকে আটক করা হয় আটক করার পরে ওদেরকে নামিয়ে জিজ্ঞাসা করে ওকে শুধু ছিল দিয়ে ওদেরকে বলে কি কাহা কাহো তো ও বলেছে কি আমি বাঙ্গাল কাহো বাঙ্গাল বলার পরে বলছে বাংলাদেশি হত বাংলাদেশি এরকম বলে ওকে আটক করে নিয়েছে দিয়ে থানাতে রেখেছে চার দিন দিন রেখেছে ওখানে থানা চিত্তরগ হ্যাঁ ওখানে রেখে চার দিন রেখে ওখান থেকে ওখানে আমার ছেলে আধার কার্ড দেখেছে মানেনি নিজের সার্টিফিকেট দেখেছে জন্ম সার্টিফিকেট মানেনি জন্ম সার্টিফিকেট দেখেছে মানে নেই আবার ওখান থেকে আমাকে আমার ছেলের মোবাইল থেকে ফোন করেছে যে কি পারামাণিক স্কুল দেখানো হোক এখানে পারামািক স্কুল আমার ছেলেকে মোবাইলে ভিডিও কল করে তাকে দেখিয়েছে বুঝতে পারলেন তারপরও তা তো মানে মানে নেই দিয়ে আমার আধার কার্ড প্যান কার্ড ভোটার কার্ড সব কিছু পাঠিয়েছি আমার বাবার দলিল পর্যন্ত পাঠিয়েছি ওই সবও পাঠিয়েছি মানে উনিশশো একচল্লিশের দলিলও পাঠিয়েছি দলিলও পাঠিয়েছি তারপরও আমার ছেলেকে ডিটেলস ক্যাম্পে তারা দিয়েছে হ্যাঁ ক্যাম্পে

না বাংলা কথা বলো অপরাধ আমাদের আমরা বাংলায় থাকি আমাদের বাংলায় মাতৃভাষা আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না আমরা কি ভারতের লোক ভারতে গিয়ে কাজ করতে পারি না আমরা ভারতে গিয়ে যেখানে যাচ্ছে সেখানে আমাদের ওপর অত্যাচার হয় কেন অত্যাচার করছে কিসের জন্য করছে আমি কিছু আমার ছেলে এখন বাংলাদেশে ওখানে কান্নাকাটি করছে ওখানে কি খাচ্ছে না খাচ্ছে আমি কিছু বুঝতে পারি না আমি খুব দুঃখিত দাদা আমার ছেলে কোথায় চাইছে না দেখছে আমি দেখে বুঝতে পারি না কি খাচ্ছে না খাচ্ছে আমি আমি আমার ছেলের জন্য আমিও সরির দেখ আমার ছেলের খবর পাই না আমার ছেলে কি কাল কোথায় থাকে আপনার আমি তিন চার দিন খাটিয়ে তো আমি তিন চার দিন খাটি আমার একদিন না কাজ করলে আমার সংসার চলে না আমি কী করে খাবো

উনিশশো একচল্লিশ সালের দলিল বোধ হয় মানে হচ্ছে যার একচল্লিশ আছে যার আধার ভোটার তো ধরেই নিলাম তার মানে তার মানে তো আসলে পশ্চিমবঙ্গে সকলেই তাহলে তো বাংলাদেশি বলে ধরা যাবে যার ফর্টি ওয়ানের এর দলিল আছে সে যদি ফরেনার বলা যায় সেদিনের আগে আগে তাহলে তো তালে তো সকলে তাহলে তালে আর কি তালে যারা এখন ভাবজে ওরে আল্লাহ ফাছি মানে বাংলাদেশী এটাকেই बोलते বাংলাদেশ পশ্চিমবঙ্গের বাঙালি মানে বাংলাদেশ বাংলায় কথা বলছে মানে বাংলাদেশী পশ্চিমবঙ্গে কথা তো কেউসেপ না কেউসেপ না আপনারা দেখছেন আওয়াজ রোজগারের হক কথা ফর মোর আপডেটস অ্যাওয়ার আওয়াজ প্লিজ সাবস্ক্রাইব আওয়ার ইউটিউব চ্যানেল